আপনি যদি ভাবেন মাত্র চোদ্দটা বন্যপ্রাণী একটা সম্পূর্ণ দেশের প্রাকৃতিক ইতিহাস বদলে দিতে পারবে না, তাহলে আপনি এখনো ইয়েলোস্টোন পার্কের কাহিনী জানেন না। সালটি ছিল উনিশশো পঁচানব্বই। আমেরিকার সরকার এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়। তারা চোদ্দটি কানাডিয়ান নেকড়েকে ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে ছেড়ে দেয়, কিন্তু এর পরিণতি যে কতটা ভয়ঙ্কর হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। এই নেকড়েগুলোর কারণে শুধু বিলুপ্ত প্রজাতির প্রাণীরা ফিরে আসেনি, বরং পুরো আমেরিকার সিস্টেমকে তারা পরিবর্তন করে ফেলেছিল। এই চোদ্দটি নেকড়ে এমন একটি অর্থনৈতিক সাফল্য এনে দেয় যা আমেরিকার চুরানব্বই বিলিয়ন ডলার সেভ হয়ে যায়। আজ আমরা এমন এক অবিশ্বাস্য সত্য বলবো যেখানে মাত্র চোদ্দটি কানাডিয়ান নেকড়ে বদলে দিয়েছিল আমেরিকার পুরো সিস্টেমকে। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে আমেরিকা এক ভয়ঙ্কর প্রাণীর অত্যাচারের দিন কাটাতে থাকে। এই ডেঞ্জারাস প্রাণীর দলটি ছিল নেকড়ের দল। এদের আচরণ ছিল খুবই ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক, আর এরা যে কোনো মুহূর্তে দল বেঁধে মানুষের উপর হামলা করতে দ্বিধাবোধ করতো না। এভাবে চলতে চলতে নেকড়েদের আক্রমণ এতটাই বেশি হয়ে গিয়েছিল যে এ বিষয়ে সরকারের কাছেও খবর পৌঁছে যায়। আর যখন এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আমেরিকার সরকার এক আজব সিদ্ধান্ত নেয়। আর সেই সিদ্ধান্ত ছিল আমেরিকার সরকারের সবচেয়ে বড় ভুল। সিদ্ধান্তটি ছিল নেচারের বিরুদ্ধে গিয়ে পরিবেশকে রক্ষা করা, অর্থাৎ এই নেকড়েদেরকে বিলুপ্ত করে দেওয়া। আর এই কাজটির জন্য মার্কিন সরকার একটি টিম হায়ার করে, আর এই টিম নেকড়েদেরকে শিকার করতে থাকে, হয় হত্যা নয় সরাসরি বন্দুকের গুলি। তারা যেখানেই নেকড়েদেরকে দেখতে পেত সেখানেই তাদেরকে শুট করে মেরে ফেলতো, এবং কি নেকড়ে মারার জন্য ফাঁদ পেতে রাখতো, বিষ দিয়ে নেকড়েদেরকে মেরে ফেলতো। এভাবেই টানা দশ থেকে এগারো বছর নেকড়েদের বিরুদ্ধে যুদ্ধ করার পর মানুষের জয় হয়। সবাই তাদের এই জয়কে সেলিব্রেট করে, কিন্তু কেউ ভাবেনি এই হিংস্র বন্য জঙ্গলের রাজারা যদি না থাকে তাহলে প্রকৃতির ভেতরটা কিভাবে নষ্ট হয়ে যাবে। এভাবে বেশ কয়েক দশক কেটে যায়, সবকিছু নর্মাল মনে হচ্ছিল। নেকড়ে ছাড়া সাধারণ মানুষ ভালোভাবে জীবনযাপন করছিল। নেকড়েদের আক্রমণেরও কোনো ভয় ছিল না মানুষের মনে, তাই সাধারণ মানুষ নিশ্চিন্তে যে কোনো জায়গায় যেতে পারত। এভাবে কেটে যায় অনেক বছর, কিন্তু তারপর দেখা দেয় এক বড় সমস্যা। নেকড়ে না থাকায় এলকিদের জনসংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকে। এলকিদের জনসংখ্যা একটা সময় বাড়তে বাড়তে পরিমাণের থেকেও বেশি ছাড়িয়ে যায়। উনিশশো নব্বই সালে কেবলমাত্র ইয়েলোস্টোনের উত্তর অঞ্চলেই প্রায় উনিশ হাজার এলকির দল ছিল। এই এলকির দল বনের সমস্ত গাছপালা খেয়ে শেষ করে ফেলতো, তাদের তো কেউ থামাতে পারতো না। আর ওরা দল বেঁধে চলাফেরা করত। তারা বনাঞ্চলের গাছের চারা, ঝোপঝাড়, এমনকি নদীর পাড়ের ঝোপ পর্যন্ত খেয়ে শেষ করে দেয়। বসন্তে গাছপালা গজিয়ে উঠত, কিন্তু শীতকালের মধ্যেই সবকিছু খেয়ে শেষ করে ফেলতো তারা। ফলাফল, গাছ জন্মানো বন্ধ হয়ে যায়। উইলো, অ্যাসপেন, কটনউডের মতো গাছগুলো যেন উধাও হয়ে যায়। পাখিদের বসবাস করার মতো ডাল থাকে না, বাবরদের থাকার মতো গাছ নেই। নদীর তীর দুর্বল হয়ে পড়ে, মাটি খসে পড়ে, নদীর গতিপথ বদলে যায়। একটা বন যেটা ছিল প্রাণে ভরপুর, সেটা হয়ে গেল প্রাণীহীন এক জায়গা। এছাড়াও এদের অত্যাচারে এতটাই বেড়ে গিয়েছিল যে জনগণ এদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল।
যার কারণে তারা এই এলকিদেরকে শিকার করে মেরে ফেলতো। কিন্তু এখানে একটি সমস্যা হয়েছে, নেকড়েরা শুধু এলকিদেরকে শিকার করে খায় না, বরং এরা এলকিদের মনে শিকারের ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু নেকড়ে না থাকায় এই এলকের দলগুলো কোনো ভয় পেত না, যার কারণে তারা একই জায়গায় দাঁড়িয়ে সেখানে সব গাছপালা খেয়ে শেষ করে ফেলতো। কিন্তু নেকড়েদের উপস্থিতির কারণে এলকিদেরকে সবসময় ভয়ে ভয়ে থাকতে হতো, যার কারণে তারা নেকড়েদের আক্রমণের হাত থেকে বাঁচার জন্য এক জায়গায় দাঁড়িয়ে ঘাস খাওয়ার পরিবর্তে তারা একটু পর পর স্থান পরিবর্তন করত। এই সমস্যাটি ধীরে ধীরে আরো জটিল হতে থাকে। সেখানে আরো ভাল্লুকের সংখ্যা কমে যেতে থাকে। তাদের আশেপাশে যে ছোট ছোট প্রাণীগুলো ছিল তাদের সংখ্যা ক্রমশই কমতে থাকে। ন্যাচারাল এমন অবস্থা থেকে বিজ্ঞানীরা বুঝে গেল যে তারা একশো বছর আগে যে ভুলগুলো করেছে তার মাসুল দিতে হচ্ছে এখন। উনিশশো পঁচানব্বই সালে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন এবার নেকড়েদেরকে ফিরিয়ে আনতে হবে। তারা কানাডা থেকে চোদ্দটি দূষর নেকড়ে ধরে নিয়ে এলেন। এই নেকড়েদের কয়েক সপ্তাহ খাঁচায় রাখা হয় এবং তাদেরকে বিশেষভাবে ট্রেনিং দেওয়া হয়। তারপর খাঁচার দরজা খুলে দেওয়া হলো আর এই চোদ্দটি নেকড়ে ফিরে আনলো সেই বনের জীবন। নেকড়ে আসার পর তারা এলকি শিকার করতে শুরু করলো, কিন্তু সব এলকি নয়, তারা ধরত দুর্বল অসুস্থ একাকী এলকিদের। ফলে এলকিদের দল ছত্রভঙ্গ হয়ে যায়। তারা আর নির্দ্বিধায় এক জায়গায় ঘন্টার পর ঘন্টা চারণ করতে পারতো না। এই চাপ কমাতে গাছপালা আবার বাড়তে শুরু করলো। উইলো এম্পেস আবার বনভূমিতে জন্ম নিতে লাগলো। সেই গাছের ডালে বাসা বাঁধলো পাখি। বাবররা ফিরে এলো, নদীর ধারে বাঁধ বানাতে শুরু করলো। গাছের শিকড় নদীর পাড় শক্ত করে দিল, পাড় ধ্বংস বন্ধ হলো, নদী শান্তভাবে প্রবাহিত হতে লাগলো। অর্থাৎ মাত্র চোদ্দটি নেকড়ে ফিরে আসাতে একটি নদীর গতিপথ পর্যন্ত বদলে গেল। অনেকেই ভাবেন নেকড়ে মানেই হিংস্রতা, হত্যা আর বিপদ, কিন্তু নেকড়েরা যেসব এলকিদের শিকার করত তাদের পড়ে থাকা হাড় মাংস খেয়ে বাঁচত ঈগল, শকুন, ভাল্লুক এবং কুকুর জাতীয় প্রাণী। এর ফলে খাদ্যচক্র আরো শক্তিশালী হয়ে ওঠে। অর্থাৎ নেকড়ে শুধু নিজেদের খাবার যোগান করতো না, তার শিকার অন্য প্রাণীকেও বাঁচিয়ে রাখতো। এই চোদ্দটি নেকড়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে প্রকৃতি কখনোই এককভাবে চলে না, প্রত্যেক প্রাণীর একটা ভূমিকা আছে। কেউ গাছ জন্মাতে সাহায্য করে, কেউ গাছ বাঁচিয়ে রাখে, আবার কেউ নদীর গতিপথ ঠিক রাখে, যেমনটা এই নেকড়ের দলগুলো করেছে। এটা আমাদের শেখায় প্রকৃতির ভারসাম্য এক চুল নড়লেও তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে, আবার সময় মতো সংশোধন করলে সেটা কতটা জীবন্ত আর সুন্দর হতে পারে। তাই বন্ধুরা, নেকড়েরা আমাদের শত্রু নয়, বরং তারা প্রকৃতির ছায়া সেনা, যারা না থেকে গেলে পৃথিবী একা হয়ে যাবে। এই ছিল ইয়েলোস্টোন পার্কের নেকড়ের বিপ্লবের বাস্তব কাহিনী। যদি এই গল্পটা আপনাকে মুগ্ধ করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরো আশ্চর্য অজানা তথ্য জানার জন্য। ধন্যবাদ।